প্রিয় দর্শক, পঞ্চাশ জন সাইকেল রাইডার বরফের উপরে ছুটে চলছে প্রথম স্থান দখল করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বরফের মধ্যে পিছলা খেয়ে একজনের সাথে আরেকজনের সংঘর্ষ ঘটে কয়েকজন ইতিমধ্যে বাদ হয়ে গেছে। যেই ব্যক্তি এই ভিডিওটা ক্যামেরা করছেন তিনি কিন্তু ইতিমধ্যে অন্তত তেত্রিশ থেকে চৌত্রিশতমতে পড়ে আছেন। তিনি ভয় পেয়ে পেছনে খুব ধীরে ধীরে দলের মধ্যে সতর্কতার সাথে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার পিছনে অনেক কারণ আছে। প্রিয় ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে পারলে জীবনে অনেক কিছুতেই ধৈর্য ধরতে পারবেন। এর কারণ এই ভিডিওটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিচ্ছে, ধৈর্য ধরলে যে মানুষ অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারে তার একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই ভিডিও। যেই সাইকেল রেসারের মাথার গোপ্রো ক্যামেরা থেকে ভিডিওর দৃশ্যটা ধারিত হচ্ছে, তিনি ইতিমধ্যে বত্রিশতম প্লেস ধারণ করে আছেন। তার নাম পাপা ময়ন, একজন সুইডিশ নাগরিক, অত্যন্ত পেশেন্স, অত্যন্ত দক্ষ, আন্তর্জাতিক অনেক পুরস্কার জিতেছেন। হয়তো ভাবছেন এত পুরস্কার যদি জিতেই থাকে তাহলে কেন তিরিশ পঁয়ত্রিশতম পজিশনে এখন পড়ে থাকে, বাকিদেরকে পেছনে ফেলতে পারছে না কেন? কারণ তিনি জানেন দশ থেকে পনেরো মিনিট লম্বা রেসের মধ্যে আসলে কিভাবে নিজের শক্তিকে সঞ্চয় করে রাখতে হয় এবং সুযোগ বুঝে সময় বুঝে সেটার ব্যবহার করতে হয়, এই দক্ষতা, এই যোগ্যতা তার আছে। এর জন্য বলি ভাই, শুরুতেই যে এগিয়ে যায় সেই যে শেষ বিজয়ের হাসি হাসবে এতে কোনো গ্যারান্টি নেই। মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। এজন্যই গুরুজনরা বলে থাকেন, ধৈর্যের সাথে ধারাবাহিকভাবে যদি তুমি ভালো করে যেতে পারো, শেষ পর্যন্ত যোগফলের বিচারে তুমি এগিয়ে যাবে। সাময়িক কারো অগ্রগতি দেখে কখনোই হতচকিত হবে না, আশাহত হবে না, হাল ছেড়ে দেবে না। সময়ের চেয়ে বড় অস্ত্র পৃথিবীতে নেই। সময় তোমাকে বলে দিবে কখন তোমার সময় এসেছে, কখন তোমাকে তোমার চূড়ান্ত বিজয়ের জন্য এগিয়ে যেতে হবে। এই ভিডিওটা তারই একটি জলজন্ত উদাহরণ। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সে বিশতম পজিশন ধারণ করেছে। এ পাপা ময়ন নামের সাইকেল রাইডার কিন্তু অত্যন্ত শক্তিশালী। এখানে অন্য যেসব রাইডাররা আছে তাদের থেকে তার স্ট্যামিনা অনেক হাই, কিন্তু সে চুপচাপ বসে আছে কারণ দলবদ্ধভাবে সে অধিকাংশ পথ পার করতে চায়। সে চায় না এককভাবে সামনে গিয়ে মানসিকভাবে প্রেসারে পড়ে যেতে। মনে রাখবেন, এই দলে যারা একেবারে সামনে আছে ওই পজিশন ধরে রাখার ব্যাপারে বাড়তি একটা প্রেশার তার ব্রেনে থাকে, পিছনের মানুষের কিন্তু ওই রকম প্রেশার থাকে না। তো এখানে আসলে শারীরিক শক্তির পাশাপাশি একটা মনস্তাত্ত্বিক লড়াই আছে, আর এই লড়াইয়ে যারা জিতে যায় তারা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমি আমার ব্যক্তিগত জীবনে এমন অনেককে দেখেছি যারা স্কুল জীবনে অনেক ভালো ছাত্র ছিল, প্রত্যেকটা সাবজেক্টে তারা এ প্লাস পেত, ক্লাসে সবচেয়ে বেশি পরিমাণে ভালো পারফর্ম করত, প্রত্যেকটা ক্লাস টেস্টে ভালো পারফর্ম করত, এসএসসি এইচএসসিতে গোল্ডেন জিপিএ পেয়েছিল। সেই অনুযায়ী আমার একাডেমিক লাইফের রেজাল্ট খুব একটা ভালো না, খুব একটা ভালো না বললেও ঠিক হবে না, একেবারে হতাশাজনকই বলা যেতে পারে। অর্থাৎ কোনোভাবে পাস মার্ক নিয়ে এগিয়ে যাওয়া, এই আর কি। অনেকেরই আশা ভরসা ছিল যে জীবনে হয়তো কিছুই করতে পারবো না, সামনের দিকের সময়গুলো অনেক কঠিন যাবে। এর তো আসলে ভবিষ্যৎ বলতে কোনো কথা নেই, ঠেলাগাড়ি চালাতে পারবে কিনা তাও জানে না। তো যাই হোক, আসলে আমাদের প্যারেন্টস বা পিতামাতা, আত্মীয় স্বজনদের কখনোই উচিত নয় যেই প্রতিবেশীর সন্তান বা নিকট আত্মীয়র সন্তান একাডেমিক পরীক্ষায় আশানুরূপ ফলাফল করতে পারছে না, তাকে প্রতিনিয়ত ভৎসনা করা, অপমান করা, অপদস্থ করা, এটা উচিত নয়। এটা আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেন আর মানবিক দৃষ্টিকোণ থেকে বলেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ নয়। এর ফলে আসলে যে ব্যক্তিকে ভৎসনা করা হচ্ছে তার কাছ থেকে খারাপ বই ভালো কিছু আশা করা যায় না। আপনি একজনকে মানসিক চাপ দিচ্ছেন আর আশা করছেন সে মানসিক শক্তিশালী হবে, এটা কি করে হতে পারে? আসলে সবার যোগ্যতা সমান হয় না, আর সময় বলে দিবে আসলে কে কোথায় যাবে। প্রিয় দর্শক, আমি এই সাইকেল রেসের পাশাপাশি এই কথাগুলো এই জন্যই বলছি, কারণ এই রেসের সাথে আমি আমার জীবনের অনেক কিছুর মিল খুঁজে পেয়েছি। আসলে সময় এমন একটা অস্ত্র, যারা ধৈর্যের সাথে লেগে থাকে, নিজের উপরে বিশ্বাস রাখে, আর বিশ্বাস রাখে ধারাবাহিকতার উপরে, বিশ্বাস রাখে সৃষ্টিকর্তার উপরে, সব হেরে যাওয়াকে হেরে যাওয়া মনে করে না, আবার পুনরায় ঘুরে দাঁড়াতে পারে, তারা এমন এমন সময় চলে আসবে যখন নিজেদেরকে ঠিকই আবার সোজা করে ফেলবে। এই যে দেখুন, সবগুলো সাইকেল উপরের দিকে ওঠার সময় স্লো ডাউন করেছে। আর এই সময়টার অপেক্ষায় ছিল পাপাময়ন। পাপাময়নের শরীরে রিজার্ভ যে স্টামিনা আছে, এটা ইতিমধ্যে বাকিদের শেষ হয়ে গেছে। সে এখন সেই চাপটা দিচ্ছে, কারণ এই যে উপরে ওঠার বাড়তি শক্তি, এটা ব্যবহার আগে করেনি। আগে করলে হয়তো স্লিপ করে সে এই রেস থেকে বাদ হয়ে যেত, হারিয়ে যেত। কিন্তু দেখুন, এই বাড়তি স্ট্যামিনাটা সময় মতো কাজে লাগিয়ে একটু একটু করে সে ইতিমধ্যে পঞ্চমতম স্থানে চলে এসেছে। একেই বলে শেষ খেলা। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার সময় আসবে, হেরে গেলে চলবে না, আপনাকে রেসে থাকতে হবে, ট্রাকে থাকতে হবে। আরে আপনি ত্রিশতম আছেন, তাতে কি? তৃতীয়তম হতে কতক্ষণ লাগে? শুধু নিজের উপর আত্মবিশ্বাসের সাথে চলতে থাকুন, দেখবেন সময় বলে দিবে তৃতীয়তম হতে আপনার আসলে আর কতটুকু সময় বাকি আছে। তো ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটি আত্মবিশ্বাসী মানুষ। অনুরোধ করব, যে সকল অভিভাবকরা সন্তানদের একাডেমিক পরীক্ষা নিয়ে ভৎসনা করেন, ছোট করেন, তাচ্ছিল্য করেন, সব সময় কম্পেয়ার করেন, মনে রাখবেন কম্পেয়ার সৃষ্টিকর্তা করেন না, আপনি কেন করেন? যিনি মানুষ বানিয়েছেন তিনি তো কম্পেয়ার করেন না ভাই। তিনি তো বলেন না যে আমি অমুক থেকে তমুককে বেশি বাড়িয়ে দিয়েছি, তুমি কেন বাড়ছ না। যিনি এত নিখুঁতভাবে হাত পা নাক মুখ চোখ মেধাশক্তি দিয়েছেন, তিনি যখন একজনের সাথে আরেকজনের তুলনা করছেন না, কম্পেয়ার করছেন না, তাহলে আপনি অভিভাবক হয়ে আপনার সন্তানকে কম্পেয়ার করে কেন ছোট করছেন? প্রত্যেক সন্তান একরকম নয়। আপনার সন্তান হয়তো এ প্লাস পায়নি, কিন্তু সে এমন কিছু জীবনে পেতে পারে যা হয়তো হাজার এ প্লাস পাওয়া মানুষও পাবে না। তাই বলি, সন্তানের উপরও বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনার সন্তানের চূড়ান্ত বিজয়ের জন্য আপনার ধৈর্য ধারণ জরুরি, তার উপরে আপনার বিশ্বাস স্থাপন করাও জরুরি। একটা কথা বলি, আপনার সন্তানের উপর অবিশ্বাস করে আপনি কিছু অর্জন করতে পারবেন না, কিন্তু বিশ্বাস করলে কিছু অর্জন করার সম্ভাবনা আছে। তাই শুধু বিশ্বাসটাই রাখুন, ভেঙে গেলে পুনরায় আবার স্থাপন করুন।
এই সুইডিশ পাপা ময়ানকে দেখুন, ইতিমধ্যে সে দ্বিতীয় স্থান অধিকার করে বসে আছে। তো শুরুর সাত আট মিনিট যারা দেখে উঠে চলে গেছেন, পুরো রেসটা দেখেননি, তারা হয়তো জানতেনই না যে তেত্রিশতম ব্যক্তিটা যে প্রথমে খুব ভয়ে ভয়ে ধীরে ধীরে চালাচ্ছিল, দিন শেষে সে সবার উপরে উঠে যাবে। সত্য বলতে কি, আমার জীবনের সাথে কেন এর মিল আছে, এটা সত্য যে আমি হয়তো সবার উপরে শ্রেষ্ঠ হয়ে যাইনি, এমন কিছু করে ফেলিনি যে নিজেকে স্বঘোষিতভাবে প্রথম দাবি করার মতো বিষয় আমার জীবনে ঘটে গেছে। কিন্তু এতটুকু বলতে পারি যে মহান আল্লাহর উপর ভরসা রাখার কারণে, ধৈর্যের সাথে জীবনে পরিশ্রম করার কারণে আজ মহান আল্লাহ তাআলা যতটুকু নিয়ে এসেছেন, একসময় যাদের সাথে কম্পেয়ার করে প্রতিনিয়ত ভৎসনা শুনতে হতো, তাদের তুলনায় আল্লাহ যে কতগুণ বেশি আমাকে দিয়েছেন, সেই শুকরিয়া হয়তো পরবর্তী যত জীবন বেঁচে থাকবো তত জীবন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। তাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ, যদি এর কমও হতো শুকরিয়া আদায় করতাম। কিন্তু কেন যেন অভিভাবকরা কম্পেয়ার করে সন্তানদেরকে হতাশ করে ফেলেন তা এখন বুঝতে পারছি না। প্রতিজ্ঞা করছি ভবিষ্যৎ জীবনে নিজের সন্তানদের সাথে অন্য কারো কম্পেয়ার করব না ইনশাআল্লাহ। প্রত্যেকটি সন্তান, প্রত্যেকটি শিশু ইউনিক। তার হয়তো এ প্লাস পাওয়ার যোগ্যতা নেই, কিন্তু এমন অনেক যোগ্যতা আছে যা হয়তো খালি চোখে দেখা যাচ্ছে না, সময় তা প্রকাশ করে দিবে। বিশ্বাস রাখতে হবে। আপনার সন্তান সৎ কিনা, সত্যবাদী কিনা, ন্যায়পরায়ণ কিনা, এসব নিয়ে কম্পেয়ার করতে পারেন। বলতে পারেন যে তোমার থেকে সে বেশি সত্য বলে, তোমার থেকে সে বেশি অনেস্ট, সে বেশি দানশীল। এসব প্রতিযোগিতা ভালো, কিন্তু পরীক্ষার রেজাল্ট, যোগ্যতা, মেধাশক্তি এসব নিয়ে কম্পেয়ার করবেন না। এটা কিছুই দিতে পারবে না হতাশা আর গ্লানি ছাড়া। আর যদি বিশ্বাস রাখুন, বারবার তার ব্যর্থতার পরেও বলতে থাকেন যে বাবা তুমি পারবে, আমি তোমাকে বিশ্বাস করি, তাহলে দেখবেন এরকম জাম্প করে সবার সামনে দিয়ে বিজয়ের পুরস্কার নিয়ে ঘরে পৌঁছাবে।